গ্রন্থ সমালোচনা ১৫। এটি একটি আঞ্চলিক গ্রন্থ সমালোচনা। পদ্মানদীর মাঝি উপন্যাসের সমালোচনা লিখুন অথবা জেলে জীবনের সুখ দুঃখের আলোকে রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন অথবা নদী তীরবর্তী জীবনকেন্দ্রিক রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন। ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক জনপ্রিয় এবং একাধিক বিদেশি ভাষায় অনূদিত উপন্যাস পদ্মানদীর মাঝি। তার রচিত উপন্যাসের মধ্যে পদ্মানদীর মাঝি শ্রেষ্ঠ। ভারতের বিভিন্ন প্রাদেশিক ভাষা ছাড়াও হাঙ্গেরীয়, রুশ, লিথুনিয়ান, চেক, নরওয়েজিয়ান ও সুইডিশ ভাষায় এবং বোটম্যান অব the Padma নামে ইংরেজিতে গ্রন্থটি প্রকাশিত হয়। পদ্মা নদী আর কেতুপুর গ্রামের জেলে মাঝিদের বাস্তব জীবন ব্যবস্থার বিষয়কে কেন্দ্র করে উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে। ঘনবসতি জেলেপাড়ার মাঝি ও জেলেদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, অভাব অভিযোগ নিপুণতার সাথে চিত্রিত হয়েছে। তিন জেলে ধনঞ্জয়, কুবের ও গণেশ বর্ষার মৌসুমে সারা রাত মাছ ধরে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে জীবন বাজি রেখে জীবিকা নির্বাহের নিমিত্তে তারা কাজ করে। ধনঞ্জয় নৌকা ও জাল, কুবের এবং গণেশ গতর খাটে। তাদের প্রাত্যহিক কাজ মাছ ধরা। সে মাছ দেবীগঞ্জে বিক্রি করে, যা পরে চালান হয় কলকাতায়। কুবের ও গণেশ যা মাছ পায় তা চার ভাগ হয়। নৌকা ও জালের মালিক হিসেবে ধন ভাইয়ের দুই ভাগ, অপরদিকে কুবের ও গণেশ পায় এক ভাগ করে। পদ্মাপাড়ে কেতুপুরের বাসিন্দারা মাছ ধরা ছাড়াও মাঝিগিরি করে জীবিকা নির্বাহ করে, যেমন শম্ভু, বগা আরও অনেকে। অপরদিকে জেলেরাও পদ্মা নদীতে নৌকা চালিয়ে মাছ ধরে। ভাগ্যের নির্মমতার বিরুদ্ধে সংগ্রাম করে তারা বংশ পরম্পরায় জীবন ধারণ করে আসছে। মানুষ কর্তৃক মানুষের এই শোষণমূলক বাস্তবতা চিত্র অঙ্কন এবং তার সঙ্গে দারিদ্র্যের স্বরূপ উন্মোচন, এই দুই মিলে উপন্যাসে মানিকের সমাজ সচেতন মনোভাবটি হয়ে উঠেছে স্ফটিক স্বচ্ছ। এর মধ্য দিয়ে মানিক আমাদের জীবনস্রোতের মূল স্পন্দনকে যেন পরিস্ফুট করে তোলেন। এভাবেই তার উপন্যাস যেন হয়ে ওঠে চিরায়ত বাঙালি জীবনেরই মর্মকথা। এই উপন্যাসে লেখকের বাস্তবতাবোধের পরিধিকে বিস্তৃত ও সমৃদ্ধ করেছে তার চরিত্র চিত্রণ কৌশল। কেন্দ্রীয় চরিত্র কুবের, অন্যান্য প্রধান চরিত্র কপিলা, হোসেন মিয়া, মালা এবং পার্শ্ব বা পরিপ্রেক্ষিত চরিত্রের মধ্যে আছে গণেশ, ধনঞ্জয়, রাসু, প্রীতম মাঝি, শীতল ঘোষ, যোগী, নকুল দাস, হিরু, জহর, আমিন উদ্দি, অনন্ত তালুকদার, সিধু দাস, যুগল, শ্যামা দাস, এনায়েত, বশির প্রত্যেকেই স্ব স্ব বৈশিষ্ট্য নিয়ে বস্তুনিষ্ঠায় উজ্জ্বল। চরিত্র সৃষ্টির ক্ষেত্রে লেখক বিস্মিত হননি বাস্তব পরিবেশের পরিপ্রেক্ষিতে।
কুবের নামক একজন সাধারণ ধীবরকে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হিসেবে নির্বাচনের মধ্যেই আছে ঔপন্যাসিক হিসেবে মানিকের অভিনবত্ব, আধুনিক মনস্কতা এবং নিম্নবর্গীয় জীবনের প্রতি অকৃত্রিম শ্রদ্ধা ও পক্ষপাত। কোনো দিক থেকেই কুবের চরিত্রের মধ্যে নেই কোনো অসাধারণত্ব, না রূপে, না গুণে, না বুদ্ধিতে কিংবা চাতুর্যে। তার মধ্যে আছে সামান্য কিছু নেতৃত্ব গুণ, যে কারণে হোসেন মিয়ার অবর্তমানে তার ওপরই অর্পিত হয় কাজ ও অর্থের দায়িত্ব। বিমান ব্যবসায়ী হোসেন মিয়ার অতীত মোটেই সুখকর নয়। ভাগ্যান্বেষণে ২০ বছর বয়সে গৃহ থেকে পলাতক হোসেন মিয়া দীর্ঘকাল নৌযানে কর্মরত থাকার পর যখন কেতুপুর আসে তখন ছিল কপর্দক শূন্য। ময়নাদ্বীপ একটি প্রতীক মাত্র। এক ব্যবসায়ী পুঁজিপতির ভবিষ্যৎ শোষণের স্বপ্নভূমি এটি। পুঁজিবাদী সমাজ প্রতিষ্ঠার সূচনা লগ্নে বুর্জোয়া শ্রেণীর মধ্যে যেরূপ স্বপ্ন, নিরলস উদ্যম, অধ্যবসায়, সাহস ও পুঁজি গঠনের নীতিহীন প্রয়াস আমরা লক্ষ্য করি, হোসেন মিয়া চরিত্র তার এক উৎকৃষ্ট উদাহরণ। সাময়িকভাবে স্বামী পরিত্যক্ত নিঃসন্তান কপিলা তার সহোদরার স্বামীর সঙ্গে অন্ধকার ও নির্জন নদী তীরে যে নীলাচপল রোমাঞ্চঘন পরিবেশ রচনা করে, তা নিঃসন্দেহে তার জীবনের বাস্তবতা ও তার অতৃপ্ত হৃদয় উৎসারিত। কর্তৃত্বপরায়ণ স্বামী শ্যামা দাসের সঙ্গে তার সম্পর্কটি নয় বন্ধুত্বপূর্ণ। স্বামীর সঙ্গে প্রভু দাসী এরূপ সম্পর্কে মোটেই তৃপ্ত হতে পারে না কপিলার মতো জীবনবাদী যৌবনোচ্ছল নারী। ফলে অনুকূল আবহাওয়ার কুবেরের সাহচর্যে উজ্জীবিত হয় তার অবচেতন মনের অবদমিত আকাঙ্ক্ষা, যা পল্লবিত হতে চায় নানা পত্রপুষ্পে। সন্তানবতী নারী সাধারণত তার উর্বশী সত্তাকে জলাঞ্জলি দিয়ে উদ্বুদ্ধ হয় মাতৃত্ব চেতনায়, কিন্তু নিঃসন্তান নারীর মধ্যে মাতৃত্ববোধের জাগরণ না ঘটায় অক্ষুণ্ণ থাকে তার প্রণয় আকাঙ্ক্ষা। কপিলা কৈশোরকাল থেকে দুরন্ত লীলাময়ী। পঙ্গুমালার নিষ্ক্রিয় স্থবির জীবনের বিপরীতে তার গতিশীল জঙ্গম জীবন যেমন আকর্ষণীয় তেমনই মাধুর্যময়। কুবেরের মনোজগতের উপর শুরু থেকে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় কপিলা সক্ষম। আচার আচরণ উচ্চারণে কপিলা কখনই অতিক্রম করে যায়নি স্থানকালের বাস্তবতাকে। শারীরিক পঙ্গুত্ব সত্ত্বেও কুবেরের স্ত্রী হিসাবে মালা ব্যক্তিত্বময়ী। তার গতিহীন গৃহাবদ্ধ জীবন স্বামী সন্তানদের প্রতি একনিষ্ঠায় উজ্জ্বল। স্বামী সেবায় তার অক্ষমতা তার মধ্যে সৃষ্টি করেনি কোনো অনুশোচনাতীত গ্লানিবোধ। উপমান উৎস হিসেবে পদ্মার ঢেউ কিংবা পদ্মার ইলিশ মাছের ব্যবহার সংক্রান্ত দুটি দৃষ্টান্ত এ প্রসঙ্গে উল্লেখযোগ্য।
এই উপন্যাসে প্রাকৃতিক দুর্যোগে জনজীবন বিপর্যস্ত হওয়ার দুটি ঘটনার বর্ণনা রয়েছে। একটি বর্ষার বন্যা, আরেকটি আশ্বিনের ঝড়। বর্ষাকালের বন্যা বাংলাদেশের এক চিরকালীন বৈশিষ্ট্য। স্রোতহীন সেই বন্যাকে মানুষ নির্ভীকভাবে প্রতিহিত করে। তবে পদ্মা ও পদ্মা তীরে বন্যার রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। তা স্রোতময় চর ও গ্রামের ঘরবাড়ি, গরু মানুষ কুটার মতো করে ভাসিয়ে নিয়ে যায়। আশ্বিনের ঝড়ে পদ্মার এক উত্তাল রূপের চিত্র লেখক অঙ্কন করেছেন। এটি একটি বাহ্যিক রূপ, কিন্তু এর প্রভাবে কুবের ও আমিনউদ্দির সংসারে যে বিপর্যয় সৃষ্টি হয়, পরিণামে তা উভয়কে ময়নাদ্বীপ গমনে বাধ্য করে। মানিক বন্দ্যোপাধ্যায় জীবনকে দেখেছেন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ থেকে, তাই কথা সাহিত্যিককে সচেতনভাবে প্রয়োগ করেছেন সমাজ পরিবর্তনের উপায় হিসেবে। বিশ্বব্যাপী সংকটের পরিপ্রেক্ষিতে সাহিত্য সংস্কৃতির যে পরিবর্তন অনিবার্য, তা তিনি বিশ্বাস করতেন। উপলব্ধির এই স্বাতন্ত্র্য ও তীক্ষ্ণতাই তার জীবন দৃষ্টিতে পরিপূর্ণতা দিয়েছিল। মানুষের মনস্তাত্ত্বিক জটিলতা, বিকৃতি, স্বার্থপরতা, নিষ্ঠুরতা প্রভৃতি প্রবৃত্তি তিনি তার সাহিত্যে প্রতিফলিত করেছেন। মানুষ কেন এসব বিসদৃশ আচরণ করে, কেন মানুষের অন্তরের সুস্থতা বিপর্যস্ত হয়, এর কারণ অনুসন্ধান করতে গিয়ে তিনি ফ্রয়েডের মতবাদের কাছে গিয়েছেন। সেখানে তিনি খণ্ডাংশের সমাধান পেয়েছেন, যার কারণে তার সকল সাহিত্যে মার্ক্সীয় দর্শনের প্রয়োগ লক্ষ্য করা যায়। পদ্মা নদীর মাঝি তার ব্যতিক্রম নয়, যদিও তিনি তখনও কমিউনিস্ট পার্টিতে যোগ দেননি। পরিশেষে বলা যায়, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বাপেক্ষা জনপ্রিয় একটি উপন্যাস। এর সফলতা ও সার্থকতা বহু ক্ষেত্রে। বিষয় বিন্যাস, চরিত্র রূপায়ণ, জীবন দৃষ্টি ও সমাজ বিশ্লেষণে এই উপন্যাস কালোত্তীর্ণ। এই উপন্যাসটা লেখকের বাস্তবতাবোধের পরিধিকে বিস্তৃত ও সমৃদ্ধ করেছে তার চরিত্র চিত্রণ কৌশল। এবং এই উপন্যাসে প্রাকৃতিক দুর্যোগে জনজীবন বিপর্যস্ত হওয়ার দুটি ঘটনার বর্ণনা রয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায় মূলত জীবনকে দেখতেন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ থেকে, তাই কথা সাহিত্যিক সচেতনভাবে প্রয়োগ করেছে সমাজ পরিবর্তনের উপায় হিসেবে।